আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আবার তোমাদের কাছে আমি আসলাম, কিছু কথা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। সব থেকে দরকার হচ্ছে মানুষের মন। মনের কথা যখন আমরা কাউকে শেয়ার করি বা কোনো কিছু থেকে কাউকে বলি না, মনটা কিন্তু খুব ভালো লাগে, তাই না? মন থেকে কিছুই থাকে না, মনের কথাগুলোই শুধু থেকে যায়। বাস্তবে আমরা যেরকম কিছুই থাকবে না, হয়তো আমাদের মনের কিছু কথা, কিছু স্মৃতি থেকে যাবে। তো আজকে তাই তোমাদের কাছে আবার আসলাম মনের কিছু কথা শেয়ার করতে। আসলে কি জানো, প্রথম কথা, মন থেকে যদি কিছু মুছে যায়, কোনো মানুষকে বা কোনো বন্ধুকে মন থেকে যদি তুমি মুছে ফেলো না, সে যদি তোমার সামনে চলাফেরা করে বা কখনো তার সঙ্গে দেখা হয় বা কখনো তার সঙ্গে কথাও হয়, তুমি তাকে সেই জায়গাটা কোনোদিন আর দিতে পারবে না। কারণ সেই জিনিসটাই তো তোমার উঠে গেছে, বিশ্বাস মন থেকেই উঠে গেছে, তার প্রতি ভরসা, বিশ্বাস, ভালোবাসা, তাই না? আসলে না, আমরা ভুলে যাই যে মানুষ এখন কী রকম, যুগ কেমন চলছে। তাই সবসময় আমাদের না সহজ সরল হওয়া ভালো, কিন্তু এতটাও সহজ সরল হওয়া ভালো না যে মানুষ সেখানে সুযোগ নেয়। সহজ সরল হব, কিন্তু এমনভাবে হব সে মানুষটাকে চিনে হব। সহজ সরল হতে গেলে এখনকার দিনে মানুষ সুযোগ নেয়। বেশি সহজ সরল মানুষগুলোর সুযোগ নেওয়া মানুষের অভাব হয় না। তাই সহজ সরল হওয়া ভালো, কিন্তু সবসময় নিজেকে বাঁচিয়ে। সহজ সরল একদমই তোমরা কেউ হবে না, কারণ তোমার সেই সরলতার সুযোগ নিয়ে যাতে কেউ পালিয়ে যেতে না পারে। তাই নিজেকে একটু সামলে বুঝে মানুষের সঙ্গে মেশা ভালো এবং মানুষকে উপকার করা ভালো। আর একটা কথা, তৃতীয় কথা হচ্ছে, নিজের জয়ের জন্য না কখনো অন্যের কাছে মাথা নত করবে না। তুমি জানো তুমি কীরকম, তুমি জয় হবে, তুমি কোনো জায়গায় সফলতা পাবে কি না পাবে, সেটা তুমি কিন্তু তোমার মনকে প্রশ্ন করলেই পেয়ে যাবে। সেই সফলতার জন্য তুমি অন্যের কাছে প্রশ্ন করবে না বা অন্যকে কিছু বলবে না, কারণ সে যে তোমাকে সঠিক পথ দেখাবে বা সে যে তোমার সঠিক পথে চালনা করবে এরকম কিন্তু কখনোই না। তাই নিজের ভালোর জন্যে কখনোই অন্যের কাছে মাথা নত করবে না। আর নিজের যখন কোনো জায়গায় মনে করবে যে এখানে আমার জয় আছে, সেখানে নিজের সেই জয়টাকে নিজে থেকে অর্জন করবে, নিজে খেটে অর্জন করবে, তার জন্য কারোর কাছে মাথা নত করবে না। চতুর্থ কথা, যদি তুমি কাউকে মিথ্যা বলো না, তবে একদিন না একদিন তোমাকে ধরা পড়তেই হবে, তার জন্য তুমি মান সম্মানও হারাবে। তাই ভুলেও কিন্তু মিথ্যার আশ্রয় নিও না। মিথ্যার জন্য কিন্তু তোমার একটা মিথ্যের জন্য হাজারখানা কিন্তু মিথ্যে কথা বলতে হয়, কিন্তু একটা সত্যের জন্য তোমাকে হাজারখানা সত্যি কথা বা তোমাকে তার জন্য কৈফিয়ত দিতে হবে না। সত্যি বলবে, কথাটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যখন তুমি একটা মিথ্যে কথা বলবে, সেই মিথ্যেটাকে চাপা দেওয়ার জন্য তোমাকে হাজারখানা মিথ্যে কথা বলতে হবে, তার জন্য কিন্তু তুমি সমাজে মান সম্মানও হারাবে। তাই কখনোই মিথ্যের আশ্রয় নেওয়া উচিত না। আসলে সত্যি কথা কি জানো, মানুষ কিন্তু অনেক কিছু চায়, কিন্তু সব কিছু পায় না। মানুষ যদি চাইলেই সব কিছু ভুলে যেতে পারতো না, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেত, তাহলে স্মৃতিরও কিন্তু কোনো মূল্য থাকতো না। তাই মানুষ চাইলেই কিন্তু সব কিছু পায় না। তাই চাওয়ার পাওয়ার মাঝখানে একটা কিন্তু গ্যাপ থেকেই যায়। লাস্ট এবং শেষ কথা, জীবনের প্রতিটা পা আমাদের চলার পথে খুব সাবধানে ফেলা উচিত, কারণ এমন এমন কিছু মানুষ আছে না, অপেক্ষা করে বসে যে তোমার ভুল ধরবে আর সেই ভুলে গিয়ে তোমাকে আঘাত করবে বা তোমাকে অপমানিত করবে। তাই যখনই কোনো পা ফেলবে না, খুব সাবধানে ফেলা উচিত, খুব ভেবে চিনতে ফেলা উচিত। এখনকার দিনে যা মানুষ, যা পারিপার্শ্বিক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আছে না, তারা কখনোই তোমাকে কিন্তু সেই জায়গা থেকে ছাড় দেবে না। অপেক্ষা করে থাকবে কখন তুমি একটা ছোট্ট ভুল করবে আর সেই সঙ্গে সঙ্গে গিয়ে তোমার সেই ভুলটা ধরে তোমার ক্ষতি করবে। তাই সবসময় মনে রাখবে, উপরে ভগবান আছে, তার উপর বিশ্বাস করে রাখবে। ভুল মানুষ মাত্রই হয়, তবে কি আমরা ভুল করবো না? করবো, ভুল হবে, কিন্তু সেটাকে শুধরানোর চেষ্টা করব, ভগবানের ওপর বিশ্বাস রাখবো, তাহলে দেখবে সে কিন্তু তোমাকে পথ দেখাবে। যতই তোমার আশপাশের মানুষরা তোমার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, তুমি যদি নিজে ভালো থাকো, তুমি যদি নিজে ভালো হও না, তোমার পথ কিন্তু আস্তে আস্তে খুব দুর্গম হলেও সেটা সুগম হয়ে যাবে, সেটা খুব ভালো পথ হয়ে যাবে। তাই সবসময় মনে রাখবে, কারোর ভালো করবে তো কারোর খারাপ করার চেষ্টা করবে না, নিজের স্বার্থের জন্য লোককে ছোট করবে না, নিজের ভালোবাসাকে সবসময় ভালোবাসার মতো মর্যাদা দেওয়ার চেষ্টা করবে। ছোটোকে যেমন আমরা সম্মান দিলে ছোটরাও আমাকে সম্মান দেবে, ঠিক তেমনি আমরাও যদি ছোটদের সম্মান দিই, তারাও কিন্তু আমাদের সম্মান দেবে। এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।